আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে হচ্ছে বানাবো হচ্ছে মোজেরেলা চিজ ঘরোয়া পদ্ধতিতে। তো আপনারা চাইলে আমার ভিডিওটা দেখে শিখতে পারেন, খুব সহজ, বেশি কিছু লাগে না, দুইটা লেবু আর দুধ হইলেই হয়ে যায়। তো এখানে আমি লেবু ছিঁড়ে নিয়েছি, আর হচ্ছে দুধ মানে হাতে যতটুকু গরম সহ্য হইব, মানে 30 সেকেন্ডের মতো। তো যদি সহ্য হয় তাহলে মানে দুধটা হয়ে গেছে, বেশি দুধ গরম করা যাবে না। তারপরে আমি যে লেবু দুইটা দেখছিলেন, ওই লেবু দুইটা চিপড়ে রস বের করে নিছি। তারপরে এই যে রস দুইটা দিয়ে দিছি, মানে দুইটা লেবুর রসই পুরোটাই আমি দিয়ে দিছি। আর এখানে যখন নাড়বেন মানে তাড়াহুড়া করবেন না, আলতো হাতে আস্তে আস্তে করে নাড়া দিবেন, তাহলে কি মানে সুন্দর মতো এই যে মানে চিজের যে ইয়াটা এটা সুন্দর মতো আর কি আস্তে আস্তে হয়ে যাবে। যদি জোরে জোরে নাড়া দেন তাহলে এটা কি এরকম দলা পাকাইব না। তো আস্তে আস্তে নাড়া দিবেন, দেখবেন কি এটা সুন্দর মতো একটা দলা পাকায় যায়। এই যে দেখেন আমার কি সুন্দর দুধটা মানে একসাথে দলা পাকায় গেছে। তো আমি আস্তে আস্তে এটা সুন্দর করে আমার এটা হয়ে গেছে। মানে চুলার জাল কিন্তু জাস্ট সহ্য করার মতো তখন থেকে বন্ধ হয়ে যাবে, তারপর আর মানে চালু করা যাবে না। তারপর আমি ছাইকে নিছি, তারপর আমি আবারও চালু করে সামান্য একটু লবণ দিয়ে দিছিলাম। লবণ দিয়ে তারপর আমি 3 থেকে 4 বার এরকমভাবে উঠাইছি। আর এই যে ঠান্ডা পানিতে সুন্দর করে একটু মানে হাত দিয়ে মইথা নিছি, তাহলে কি চিজটা একদম মানে লম্বা হয় আর চিজটা খেতেও অনেক মজা লাগে। তো এই যে আমার সব কিছু করা শেষ, আমি এখন একটা পলিথিনে পেঁচায় ফ্রিজে রেখে দিছি 3 থেকে 4 ঘন্টার জন্য। তারপর আমি বের করে নিছি। এই যে দেখেন এটা হচ্ছে আমার ঘরোয়া পদ্ধতিতে বানানো মোজেরেলা চিজ, খুব সুন্দর হয়েছে। আমি তো অলরেডি এটার প্রেমে পড়ে গেছি। তো আমি যদি আবার বাসায় কোনো কিছু বানাই তাহলে অবশ্যই আবারও এরকমভাবে বানায় খাবো। এর আগেও আমি একবার বানাইছি, এবার দিয়ে দুইবার। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি সুন্দর করে চিজটা একটু কাইটে নিছি। আর এখানে আছে হচ্ছে
বিসমিল্লাহ।
রুটি, তারপর ডিম, সব কিছু একটু একটু করে কাইটে নিছি। তারপরে আমি চলে গেছি ডিমটা একটু ভাজা ভাজা করতে। আমার বাসায় রুটি ছিল, আমি রুটি দিয়ে মানে আপনাদের কইরা দেখাইতেছি যে চিজটা কেমন হইলো। এই কারণেই চাইলে একটা পিৎজাও বানাইতে পারতাম, কিন্তু মানে সময়ের অভাবে বানাইতে পারিনি। রুটি ছিল, এটা দিয়ে আপনাদের দেখাই দিই। তো আমি এখানে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ডিম আর হচ্ছে যে মোজেরেলা চিজ যেটা গ্রেট করছি ওটা দিয়ে দিছি। তারপরে এখানে সুন্দর করে একটু ঘিও দিয়ে দিছি। এটা রুটি তো, তো নিচেরটা যদি মুচমুচা হয় মজা লাগবো। এই তো হয়ে গেছে আমার ছোটোখাটো একটা পিৎজা বলতে পারেন। আমার ভাগিনা বলতেছে পিৎজা খাবো পিৎজা খাবো, তো এটা পিৎজাই বললে বলা যায়, গরিবের পিৎজা। তো এখন আমি এটা সুন্দর করে কাইটে নিব। খুব স্বাদ হয়েছিল, মানে খুব মজা হয়েছিল। একটু সস থাকলে আর একটু মজা হইতো। এই যে দেখেন কি সুন্দর টান দিতেছে আর লম্বা লম্বা হয়ে যাইতেছে। তো চিজটা আর একটু বেশি দিলে আর একটু ভালো হইতো। তো আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।